আসসালামু আলাইকুম বন্ধুরা, শহরের কর্মব্যস্ত জীবনে নিজের শখের মূল্যায়ন করা অনেক সময়ই কষ্টকর। ইচ্ছে থাকা সত্ত্বেও আমি একটার বেশি বিড়াল বাসায় পুষতে পারি না। যাই হোক, আমার ছেলে বিড়ালটার সাথে একদিন একটা মেয়ে বিড়াল বাসায় চলে আসে। অত্যন্ত রুগ্ন, শরীরের এখানে সেখানে ক্ষত। খাবার দেয়া ছাড়া আমার আর কিছুই করার ছিল না, কারণ সে অত্যন্ত সন্দেহপ্রবণ, ভীতু একটা বিড়াল। হয়তো কোনো মানুষের কাছ থেকে আঘাত পেয়েছে, যার জন্য মানুষকে সে বিশ্বাস করে না। আমরা রাস্তার এসব বিড়াল কুকুরকে খেতে না দিই, কিন্তু অকারণে যেন ওদের প্রহার না করি। কত খাবার আমরা ডাস্টবিনে ফেলে দেই, তা না করে ওদের যদি একটু খাবারের ব্যবস্থা করি, তাহলে ওদের কষ্ট দূর হয়, আর আপনিও দিন শেষে খুঁজে পাবেন মানসিক প্রশান্তি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।